আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তাদের হজ অফিসের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনটি শুরু হবে আগামী 8ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনটি শেষ হবে 28শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ আপনারা উভয় আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে haghojaoffice.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আবেদন ফি তৃতীয় শ্রেণীর পদের জন্য 100 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের জন্য 50 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলার, এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত পদ এটি তাদের। তো এটার পোস্টিং হবে আপনার হজ অফিস আশকোনা বিমানবন্দর, এখানে আপনাদের পোস্টিং হবে। তো এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে গ্রেড 14, পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 4টি। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় সর্বনিম্ন 20, ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দের গতি থাকতে হবে। এখানেও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে। বার্তাবাহক মেসেঞ্জার, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা হচ্ছে এখানে 2টি। পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা এখানে একটি, অষ্টম শ্রেণী পাস বা সুইপার সম্প্রদায়ের সদস্য হতে হবে। তো আবেদনটি যেহেতু 28 তারিখ আপনাদের শেষ সময়সীমা এবং 8 তারিখে শুরু হবে, আপনারা অবশ্যই আবেদনটি করে ফেলবেন।